ঢাকার কোলাহল কর্মব্যস্ততা এক পাশে রেখে চলুন আমরা একসঙ্গে ঘুরে আসি জয়পুরহাট থেকে জয়পুরহাট হেলে স্থলবন্দর ভ্রমণের এই যাত্রাপথে সবসময় ভ্রমণপ্রেমীদের জন্য আলাদা এক অভিজ্ঞতা হয়ে থাকে ঢাকার ব্যস্ত রাস্তা থেকে শুরু করে রাস্তার সুন্দর মুহূর্তের পাশাপাশি এই ভিডিওতে দেখানো হয়েছে মার্সিডিজ বেঞ্চ এসি বাসে ঢাকা থেকে জয়পুরহাট পর্যন্ত ভ্রমণের সম্পন্ন এক রোমাঞ্চকর যাত্রা বাসের ভিতরের পরিবেশ রাস্তার অভিজ্ঞতা বাসপথে হোটেল বিরতির মুহূর্ত এবং জয়পুরহাট পোষানোর আনন্দ জয়পুরহাট হিলি প্রাকৃতিকের সৌন্দর্য টানে যারা ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের এই যাত্রার অভিজ্ঞতা নিঃসন্দেহে কাজে লাগবে তাহলে চলুন একসঙ্গে আজকের ভবন শুরু করি আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইর থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমি এখন অবস্থান করছি গাপ্তই অরেন ট্রাভেলসের অফিসিয়াল বাস কাউন্টারে এখানে মূলত ছোট্ট একটি অরেন ট্রাভেলসের কাউন্টার রয়েছে আপনারা চাইলে এখান থেকেই প্রতিনিয়তই টিকিটগুলো কাটতে পারেন তাছাড়া উত্তরবঙ্গে প্রবেশ পথে দেখতে পারবেন অরেন ট্রাভেলস সহ বেশ কিছু কাউন্টার রয়েছে সামনে যাকে দেখতে পারছেন এনা হচ্ছে অরেন ট্রাভেলসের ম্যানেজার কাউন্টার ভিতরে প্রবেশ করলেই দেখতে পারবেন এখানে ছোট্ট একটি ওয়েটিং লঞ্চ রয়েছে যেখানে সীমিত সংখ্যক যাত্রী বসতে পারেন সামনে যে বাসটি দেখতে পারছেন এটাই হচ্ছে আজকের আমার ট্যুরমেন্ট মার্সিডিজ বেঞ্চ ওয়েব ষোলো তেইশ ইকোনমিক ক্লাসের এই বাসে করে যাব জয়পুরহাট এই বাসটি দেখে যে কেউ মনে করতে পারেন সদ্য বাইরের কোনো দেশ থেকে বাসটি আনা হয়েছে বাংলাদেশে তবে এটি সম্পূর্ণ ভুল এই বাসের বডি নির্মাণ করা হয়েছে কিন্তু বাংলাদেশে বাংলাদেশেও যে এত সুন্দর বডি নির্মাণ করা যায় তা অরেন ট্রাভেলসের এই বাসগুলো দেখলেই বসতে পারবে তাহলে চলুন এবার আমরা এই বাসের ভিতরের ইন্টারিয়র ডিজাইনটা দেখে আসি অরেণ্ড ট্রাভেলসের ইকোনমি গ্যালাসের বাস হওয়ায় বাসে মোট সিট রয়েছে পঁয়ত্রিশটি দেখতে পারছেন টু বাই টু পজিশনে সিটগুলোকে রাখা হয়েছে সিটের উপর দিকে রয়েছে লিডিং লাইট স্পিকার এবং এসির ভেন্টিলেটার আপনারা চাইলে এখান থেকে হাতের সাহায্যে এসিগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার জানে উপভোগ করতে পারবেন সিটগুলো তুলনামূলক একটু বড়ই মনে হয়েছে সিটে বসার পরে অনেকটা কমফোর্ট অনুভব করতে পারবেন যেমনটা আমি পেয়েছি সিটের সামনের দিকে রয়েছে নেট এবং আমি বসার পরেও দেখতে পারছেন পা রাখার জন্য অনেকটা জায়গা রয়েছে ঢাকা মেট্রো বারো বিয়াল্লিশ পঞ্চাশ এটাই হচ্ছে আজকের আমার টুরমেন্ট তাহলে চলুন এবার আমরা বাসে উঠে পড়ি আমার সিট পরেছিল এফ টু কাউন্টার এসে দেখতে পাই অলরেডি সামনের দিকে সিটগুলো বুক হয়ে গেছে গাবতলি থেকে আজকে অরেজ টাফিল্সের এই বাসটি পনেরো মিনিট লেট করে এগারোটা তিরিশে বাস সেরে যায় গাবতলি থেকে তবে হেমায়তপুর আসার পরেই আমরা জ্যামের দেখা পাই হেমায়তপুর থেকে সাভার পর্যন্ত মোটামুটি ভালোই জ্যাম ছিল তবে নবীনগর বাইপেলের ভাঙ্গা রাস্তা পার হয়ে আমি চন্দা থেকে ভিডিও করা শুরু করি তবে সুপারভাইজার উজ্জ্বল ভাইয়ের সহযোগিতায় আমি আজকের ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে তৈরি করতে পেরেছি Nasi <laughs> m অনেকে কমেন্ট করে থাকেন ভাই এসি বসে ভ্রমণ করলে মাথা গোড়ায় বমি আসে এবং বাজে একটি স্মেল আসে কি হয়ে থাকে মূলত এগুলোর কোনোটাই হয় না যদি এসি বসে ভ্রমণ করে থাকেন তাহলে অবশ্যই এসিটা আপনার মাথার উপর দিয়ে রাখবেন তাহলে এই ধরনের কোনো সমস্যা হবে না এসি বসে ভ্রমণ করা সব থেকে মনে হয় ভালো তবে নন এসি বাসে যতটা ভ্রমণ করে কমফোর্ট মনে করেন তার থেকে এসি বাসে আরও ভেটার কমফোর্ট মনে করবেন মূলত অনেকেই আসি এসি বাসে ভ্রমণ করার জন্য একটু ভয় ভয় হয় তবে ভয়ের কিছুই নেই এসি বাসে যখন ভ্রমণ করবেন তখন বাহিরের দুর্গন্ধ এবং গল্ভার হাত থেকে বাঁচতে পারবেন সামনে দেখতে পারছেন শ্যামলি পরিবহন অরিন্টাভেস এর চালকে বারবার হরেন দেওয়ার পরেও সে কিন্তু কোনো মতে সাইড দিচ্ছে না তো আমাদের বাসের গাইড সাহেব বলতেছে সে ক্যামেরা দেখার কারণে আরও সাইড দেবে না শ্যামলি পরিবহনের বাম্পার ধরেই আমরা এগোতে থাকি যমুনা সেতু পর্যন্ত এখন আমরা অবস্থান করছে যমুনা সেতু টোল প্লাজা এখান থেকে টোল পরিশোধ করে আমরা সেতুর ওপর উঠে পড়ব আজকের এই ভিডিওটি কে কোন জেলায় থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করবে আর যাদের বাড়ি উত্তরবঙ্গ তারা অবশ্যই আপনার মতামত জানাবে এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আজকের এই ভিডিওটি তারই পাশাপাশি তাদেরকে দেখার সুযোগ করে দেবেন আর এর সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না Não, só. দেখতে দেখতে আমরা হোটেল বিরতির কাছাকাছি চলে এসেছি বাসের গতি ভালোই ছিল যখন টাঙ্গাইল মহাসড়কে ছিলাম তখন বাসের গতি ছিল হান্ড্রেড প্লাস তবে ইতিমধ্যে আপনাদেরকে কিছুটা ধারণা দিতে পেরেছি বাসের গতি কেমন ছিল তবে সব কিছু মিলিয়েই আজকের এই জার্নিটা আমার কাছে খুব ভালো লেগেছে তো চলুন বাসের সুপারভাইজার উজ্জ্বল ভাই যাত্রীদের উদ্দেশ্যে কি অ্যানাউন্সমেন্ট করে

আডিনি ক্নিনি ক্নি কাটায় যখন দুপুর তিনটা তখন আমরা অবস্থান করি রেস্টুরেন্টে এখানে মূলত যাত্রীদেরকে যাত্রাবৃত্তি করা হয়েছিল তবে হোটেলটি বেশ বেশ পরিষ্কার হওয়ায় এখানে কয়েকটি ব্যানারের বা যাত্রাবৃত্তি করে থাকে আর এখানে আমাদের 30 মিনিট যাত্রাবৃত্তি দিয়েছিল যাত্রাবৃত্তি শেষ করে আমরা আবার চলতে শুরু করলাম জয়পুর হাটের উদ্দেশ্যে কামতরি থেকে যখন জয়পুরহাটের দিকে রওনা দেয় বাস তখন একটা বিষয় খেয়াল করতে পারে। রোডটা একদম সোজা চলে গেছে কোনো আঁকা পাঁকা নেই এবং রাস্তার দুপাশ ধরে সবুজ গাছগাছালি এবং তারিফাকে দেখতে পারবেন কলা গাছের কলা বাগান রয়েছে যেখানে অসংখ্য জমিতে দেখতে পারবেন কলা বাগান করা হয়েছে শুধু কলা চাষ করার জন্য এখন আমি অবস্থান করছি জয়পুরহাট জয়পুরহাট এটাই হচ্ছে আজকের আমার লাস্ট স্টপ তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা চাইলে আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমার দৃষ্টিতে দেখবেন আপনারা চাইলে কমেন্টস করতে পারেন পরবর্তী ভিডিও কোন রুটে দেখতে চান তো আজকের মতো বিদায় নেব